এই আমরা ব্যারাকপুর যাচ্ছি, মানে ব্যারাকপুরের কাছাকাছি চলে এসেছি। এই দাদা বৌদির বিরিয়ানি দোকান দেখাচ্ছি। এরম বড় বড় শপিং মল থাকে ভিতরে।
জন্য বা শরবত খাওয়ার জন্য আমরা যে পাইপটা ব্যবহার করি, সেই পাইপ তিনি চেয়েছিলেন যে জল খাওয়ার জন্য তার হাত কাঁপে, তিনি খেতে পারেন।
পাগলটা টেনে নিয়ে চলে যাবে না।
এই গ্যাস পেট্রোল ডিজেলের জন্য বলেছিলেন যে মনমোহন সিং এর চুরি পড়ানোর জন্য সংসদের ভবনে বাইরে দাঁড়িয়ে আন্দোলন করেছিলেন যে চুরি পড়তে হবে, চুরি পড়েনি, গ্যাস পেট্রোল ডিজেলের দাম কমাতে পারছে না বলে।
এই দাদা বৌদির বিরিয়ানি, এই দাদা বৌদির বিরিয়ানি হোটেল দেখুন।
তো আজকে দাঁড়িয়ে স্মৃতি ইরানি কোথায়, সেই জায়গায় দাঁড়িয়ে মোদিজিকে কয়টা চুরি দিয়ে গেছিলেন যে আপনিও চুরি করুন যে গ্যাস পেট্রোলের ডিজেলের দাম কমাতে পারছে না।
এই দাদা বৌদির বিরিয়ানি এইখানে, ওইখান থেকে লাইন দিয়েছে,
ও আপনারা ক্ষমতায় আছেন বলে তাই।
ওই লম্বা লাইন পড়েছে দেখুন।
তো আমাদের এই সমস্ত কথাগুলো বলি যখন বিভিন্ন জায়গায় মানুষ বলে যে ওই তো পেয়ে যায় লঙ্কায় সেই হয় রাবণ, কিছু মানুষ বলে।
ওখান থেকে ওই ভিতরে ওই বিরিয়ানির পাতিলগুলো দেখা যাচ্ছে।
তো আমরা বলতে চাই না, লঙ্কায় গিয়ে আমাদের রাবণ হয়নি, লঙ্কায় গিয়ে রাবণ আমরা হয়নি।
এই এই ছতলা বিরিয়ানি হোটেল, ওই উপরে রেস্টুরেন্ট, উপরে সব খাচ্ছে, ওই উপর অবধি দেখা যাচ্ছে।
আমাদের যে সমস্ত দু হাজার চার সালে যে সমস্ত এমপিরা হয়েছিলেন, বামপন্থী এমপিরা, তারা কিন্তু কেউ কেন্দ্রীয় কর্তৃত্ব দেননি। তারা বলেছিলেন এই ইউপিএ ওয়ান সরকারের তাদের দাবি দাওয়াগুলো, মানুষের জন্য যে দাবি দাওয়াগুলো আমরা চাকরি কমে গেছে বলে সেই জায়গায় দাঁড়িয়ে এরা যে দুর্নীতি সাম্রাজ্য তৈরি করে ফেলেছেন তা নতুন করে আপনাদের আর বলার দরকার নেই, আপনারা সমস্ত জানছেন।
এই বড় বড় হাঁড়িতে এই দিশা হসপিটাল, চোখের দিশা হসপিটাল। এই দেখুন, এই দাদা বৌদি বিরিয়ানি হোটেলের পাশে এই যে, আর এই যে
তাই জন্য আমাদের এই সমস্ত জনসভায় দাঁড়িয়ে আপনাদের আবার মনে করিয়ে দেওয়ার জন্যই আমরা এই জনসভাগুলো বিভিন্ন ভাবে আমাদের ছাত্র, যুব, মহিলা, আমাদের পার্টির পক্ষ থেকে বিভিন্ন ভাবে জনসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই কথাগুলো মানুষের মধ্যে থেকে, আমাদের স্মৃতিশক্তি তো কম ভীষণ, যখন হয়ে যায় পাস্ট is past, আমরা মনে তো বেটি বাঁচাও বেটি পড়াও যে কথাগুলো বলেন মোদিজি, তাতে আমরা কি দেখতে পেলাম?
ওইটা ওই লাইন। আর আমি এসেছি ওইদিকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, দেখুন
হাতরাস, উন্নাও এবং বিলকিস বানর থেকে শুরু করে যে সমস্ত ধর্ষকদের পক্ষে উনি থাকলেন।
দাদা বৌদি বিরিয়ানি হোটেল ফুল দেখালাম, খুব সুন্দর।